বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, Islam Er Jibon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। আশা করছি মহান আল্লাহর মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ইসলামের জীবনের শ্রোতা ভাই ও বোনেরা, আমি আজ যে আয়াত বা দোয়ার আমলের কথা বলবো, আমলটি খুবই কার্যকর আমল। আজকের দোয়ার আমল যে করবে, দরিদ্র থাকিলে আমলকারী ধনবান হবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি কোরআনি আমল। যদি কোনো ব্যক্তি বিপদ কিংবা অভাব অনটনের সময় সঠিক নিয়মে ছোট্ট আজকের আয়াত দুইটি পড়িলে বিপদ দূর হবে, অভাব অনটন দূর হবে। এমনকি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই আয়াত পড়িবে, সেই রোজ হাসরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভ করিবে। সুবহানাল্লাহ। আপনারা আজকের এই ছোট্ট আয়াতের ফজিলত জানলে অবাক হয়ে যাবে। আজকের আয়াতদ্বয়ের শেষ আয়াতটি লারাউফুর রহিম। কেউ যদি প্রতিদিন একশো বার পাঠ করিলে দিন দুনিয়ার পেরেশানি অর্থাৎ কষ্ট হইতে রেহাই পাইবে। দিনী ভাই ও বোনেরা, আজকের দোয়াটি কোরআন মাজিদের সূরা তওবার শেষ দুইটি আয়াত থেকে নেওয়া। আমি প্রথমে আজকের আমলের দোয়াটি তেলাওয়াত করে শোনাচ্ছি। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি স্নেহশীল ও দয়াময়। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি এতটুকু বলবো, দোয়াটি খুবই কার্যকর। আখ দত্তুরার নামক কিতাবে লিখিত হইয়াছে যে হজরত আবু বকর ইবনে মেহেদি আশি বছর এই দোয়াটি আমল করেছিলেন। এই কার্যকর আয়াতের মধ্যে আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হয়ে এই দোয়াটি আমল করিলে মহান আল্লাহ আমলকারীকে এবং আমলকারীর উপর রহমত ও সাহায্য করবেন ইনশাআল্লাহ। মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের যাদের টাকার পয়সার প্রয়োজন, শুধু তারাই আমলটি বিশ্বাসের সহিত করবেন।
আজকের আমলটি কোরআনি আমল। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই বিশ্বাসের সহিত আমলটি করবেন। আমলের নিয়মাবলী মনোযোগের সহিত শ্রবণ করার পরেই আমলটি করবেন। আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। মহান আল্লাহ, তুমি আমাদের বিপদ থেকে মুক্তি, অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত, ভিডিওটা না টেনে দেখবেন। আমলটির আয়াতটি যেমন সহজ, আমলের নিয়মটা আরও সহজসাধ্য। আমলটি নারী পুরুষ সবাই করতে পারবে। শুধুমাত্র সম্মানিত আপুরা ঋতুকালীন সময়ে আমলটি করতে পারবেন না, কেননা আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতটি পড়তে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর দোয়াটি অর্থাৎ এই আয়াতটি ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, আমি আবারও বলছি ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, এভাবে মাত্র সাতবার পাঠ করবেন। এই আমলটি যদি আপনারা করেন, রিজিক বৃদ্ধির পাশাপাশি যে দুর্বল থাকিলে বলবান হইবে, লাঞ্ছিত থাকিলে সম্মানিত হইবে, পরাজিত থাকিলে পরাক্রান্ত হইবে, দরিদ্র থাকলে ধনবান হইবে, বিপদগ্রস্ত থাকিলে আমলকারী বিপদমুক্ত হইবে এবং তাহার অপমৃত্যু হইবে না, তাহার আয়ু বৃদ্ধি পাইবে ও তাহার সমস্ত কাজ সসাধ্য হইবে এবং স্বপ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত অর্থাৎ সাক্ষাৎ লাভ না হইয়া পারিবে না। হাদিস আবু দাউদ। দিনী ভাই ও বোনেরা, আপনারা ইনশাআল্লাহ আজকের আমলটি করবেন। মহান আল্লাহ আপনার আমার পৃথিবীর সমগ্র মুসলিমের অভাব অনটন দূর করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।